সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতের এই মোবাইল ফোনটা দিয়ে ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে আপনি কিভাবে ইনকাম করবেন। একদম নতুন একটা প্রজেক্টের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দিব। আজকের এই প্রজেক্টের ভিতরে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে এখান থেকে পেমেন্ট উইথড্রল করবেন, এ টু জেড বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে ইনশাআল্লাহ। সো আজকের এই প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে তারা পেমেন্ট করবে, মাত্র দুই মাসের মতো কাজ করতে পারবেন। এই দুই মাস যদি আপনার মনোযোগ সহকারে যদি কাজ করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা প্রফিট আপনারা সবাই গেইন করে নিতে পারবেন। সো আজকের এই প্রজেক্টের ভিতরে এমন কি আছে যার জন্য আপনাদেরকে জোরালোভাবে বলতেছে এই প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। প্রথমত তাদের আছে একটি আপনার নিজস্ব একটি এক্সচেঞ্জার, যেটা আপনার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর তাদের আছে একটি কমিউনিটি, যেটা কিন্তু ওয়ান মিলিয়ন প্লাস। সো এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো, ভালো না হলে কিন্তু এত লোক তাদেরকে কিন্তু জীবনেও ফলো করতো না। তো চলুন বন্ধুগণ, আজকে যে প্রজেক্টটা সেই প্রজেক্টটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক, কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এ টু জেড আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুগণ, মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। সো আজকে সাইট লিঙ্কটি দেওয়া থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, আর আপনারা চাইলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে চেক করতে পারেন, দুই জায়গায় কিন্তু আমাদের সাইট লিঙ্কটি দেওয়া থাকবে। তো আপনারা জাস্ট লিঙ্কটার উপর ক্লিক করে দিবেন, সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এই চ্যানেলের ভিতরে আপনাকে নিয়ে আসবে, এমনকি এই যে পোস্ট আছে এই পোস্টটা আপনাকে তারা মেনশন করবে। যদি নতুন ভাই ব্রাদার হয়ে থাকেন, যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই জয়েন করে নেবেন। এখানে নতুন ভাইরা জয়েন বাটন পাবেন, জয়েন বাটন ক্লিক করে আপনারা জয়েন করে পিন করে রেখে দিবেন। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু আমরা প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইটগুলো শেয়ার করে থাকি, যেগুলো থেকে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো এই অফারটাকে আপনাকে তারা যখন তারা মেনশন করবে, আপনি কি করবেন, যে ইভেন্ট যে লিঙ্কটা আছে জাস্ট ইভেন্ট লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ডিরেক্টলি আপনার সামনে বোর্ডটাও স্টার্ট করতে হবে, আপনি স্টার্ট করবেন। স্টার্ট করার পরে এখান থেকে আপনি লেখা দেখতে পারবেন স্টার্ট অ্যাপ, আপনি স্টার্ট অ্যাপসের উপরে একটা ডিরেক্টলি ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে আপনার সামনে ডিরেক্টলি মেইন একটা অপশনে তারা নিয়ে যাবে। যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আমার তিনশো আশিটার মতো টোকেন আছে। এই টোকেনগুলো মূলত আমাদেরকে ক্লেম করতে হবে। এই টোকেনগুলো আমাদেরকে ক্লেম করে আমাদের যে উপরে যে ব্যালেন্সটা আছে এটা হচ্ছে আমাদের মূল ব্যালেন্স। আমি কিন্তু দুই তিন দিন যাবত এই ওয়েবসাইটের ভিতরে কাজ করতেছি, এমনকি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা ওয়েবসাইট, যেহেতু তাদের নিজস্ব একটা এক্সচেঞ্জার আছে, পাশাপাশি তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে যেটা আমি শুরুতে আপনাদেরকে দেখালাম, ফুললি ভেরিফাইড। সো এই প্রজেক্টটা মিস করা মানে নিজের পায়ে নিজের কোড়াল মারা সমান। মাত্র দুই মাস কিন্তু এই প্রজেক্টের ভিতরে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? এখন বলি এখানে কাজটা করবেন কিভাবে। এখানে অনেকগুলো ইনকামের সিস্টেম আছে, তো একটা একটা করে পার্ট টু পার্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। প্রথমত এখান থেকে আমাদের ট্যাপ ট্যাপ করতে হবে। দেখেন আমি যে ট্যাপ ট্যাপ করতেছি আর একটা করে টোকেন কিন্তু কালেক্ট হচ্ছে। দেখেন যে ট্যাপ ট্যাপ করতেছি, এইভাবে মূলত আমাদেরকে ট্যাপ ট্যাপ করতে হবে। আর এখানে যদি আপনাদের ট্যাপ ট্যাপ করতে যদি একটু অসুবিধা মনে হয় যে আমার এখানে একটু বেশি সময় লাগতেছে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটা অ্যাপসের সহযোগিতা নিতে পারেন, সেটা হচ্ছে অটো ক্লিকার। এই যে দেখেন অটো ক্লিকার, এটা সাহায্য কিন্তু আপনি নিতে পারেন। তো আমি এই জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এটা আমরা সেট আপ করে নিব। সেট আপ করার পরে আমরা এইখানে ধরে দেবো। ধরে দেওয়ার পরে দেখেন যে দেখেন ট্যাপ ট্যাপ করতেছি, অটোমেটিকলি দেখেন আমার টোকেনগুলো কিন্তু জেনারেট হচ্ছে, আর উপরে কিন্তু টোকেনগুলো কিন্তু কেটে নিচ্ছে, ঠিক আছে? এই দেখেন একশো একচল্লিশটা হয়ে গেছে। তো দেখেন আমি আমি কিছুক্ষণ এখানে ক্লেম করি, এখন দেখেন কত আটত্রিশটা মতো টোকেন আছে। এখান থেকে ক্লেম করলাম, আমার সমস্ত টোকেন কিন্তু উপর থেকে কিন্তু কেটে নিয়ে গেল। আমি এটা এখন কেটে দেই, দেখেন উপরে কিন্তু সমস্ত ব্যালেন্স কিন্তু কেটে নিয়ে গেছে। আর এই যে লেখা দেখেন এখানে কিন্তু ক্লেম অপশন আছে, মূলত ক্লেম করে আপনার উপরে যে এই যে উপরে যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সে কিন্তু আপনাকে টোকেনটা কিন্তু যোগ করতে হবে। মূলত এইটা এই টোকেনটাই কিন্তু আপনি মার্কেটে সেল করে দিয়ে কিন্তু আপনার প্রফিটটা আপনি নিতে পারবেন। তো এখানে কি করবেন, ক্লেম যে অপশনটা আছে ক্লেম অপশনটার উপর ক্লিক করে দিবেন। দেখেন আপনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছে এমনকি আপনাকে তিনশো আশিটার মতো টোকেন কিন্তু আপনাকে তারা দিয়ে দিয়েছে। তো এইটা হচ্ছে আমাদের ইনকামের প্রথম সিস্টেম। আর দ্বিতীয় সিস্টেম যেটা সেটা হচ্ছে এখানে ফার্মিং করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এখানে দেখেন যে ফার্ম অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন ক্লেম অপশন আছে, ক্লেম অপশন, এখানে ক্লেম অপশনে ক্লিক করে দিবেন। তাহলে দেখেন দেখেন এখানে কিন্তু আরো দুশো একুশটার মতো টোকেন কিন্তু আমার এখানে জেনারেট হয়ে গেছে। সো এখান থেকে দেখেন এই যে আবারও যদি আমরা আপনার এখানে যদি মাইনিংটা স্টার্ট করে দিই, দেখেন যে স্টার্ট করে দিলাম মাইনিংটা, আবারও কিন্তু চার ঘন্টার জন্য কিন্তু আমার মাইনিংটা কিন্তু অটোমেটিকলি কিন্তু স্টার্ট হয়ে গেল। তাহলে কিন্তু দেখেন আমরা এক ঢেলে কিন্তু দুই বাঘি মারতে পারতেছি। সেটা কিভাবে দেখেন এখানে কিন্তু আমরা ট্যাপ ট্যাপ করে কিন্তু তিন ঘন্টা এটা পাঁচ ঘন্টা পরে কিন্তু আমাকে আবারও কিন্তু এখানে এক হাজার মতো টোকেন দেবে, যে টোকেনটা কিন্তু আমরা এখানে কিন্তু কালেক্ট করতে পারবো। আর এই টোকেনটার নাম হচ্ছে ও এম এক্স, ঠিক আছে। মূলত এই টোকেনটা আমাদেরকে ইনকাম করতে হবে। তো এখান থেকে আমরা টোকেন কিন্তু পাঁচ ঘন্টা পর পর তিন ঘন্টা পর পর আমরা ক্লেম করে নিবো। যেভাবে ট্যাপ ট্যাপ করে আমরা টোকেনটা ক্লেম করে নিবো। পাশাপাশি এইখান থেকে যে আপনার এই যে ফার্ম যে অপশনটা আছে এইখান থেকে আমরা চার ঘন্টা পর পর টোকেনটা কালেক্ট করে নেব। এই হচ্ছে আমাদের দ্বিতীয় ইনকামের সিস্টেম। তৃতীয় ইনকামের সিস্টেম হচ্ছে এখান থেকে আপনি চাইলে কিন্তু রেফার করতে পারেন। এখানে দেখেন এই যে আমি রেফার যে কমিশনটা আছে এখানে যদি আমি তিন নাম্বার অপশনে ক্লিক করে দিই, দেখেন এখানে কিন্তু আমার আটান্ন হাজার ছয়শো দুই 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 টোকেন কিন্তু এখানে আমার রয়ে গেছে। এটা কোনটা? এটা হচ্ছে আমার রেফার কমিশন। তা আপনি যদি পারেন দুই চারটা রেফার করার চেষ্টা করবেন, যত বেশি রেফার করবেন তত বেশি কমিশন কিন্তু আপনি নিজেও কিন্তু এখান থেকে পাবেন। তো এখান থেকে আমি ক্লেম অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লেম অপশনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আটান্ন হাজার ছয়শো দুটার মতো টোকেন কিন্তু আমি অলরেডি ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে গেলাম। সো মূলত আপনাকে এইভাবে এখান থেকে টোকেনগুলো কালেক্ট করতে হবে। সো এখান থেকে পাশাপাশি আরো কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আরো কিছু এক্সট্রা ভাবে কিন্তু আপনি টোকেন এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন আসেন এটা পেমেন্ট নেওয়ার ব্যাপারে আমি কিছু কথা বলি। এতক্ষণ তো আপনাদেরকে আমি ইনকামের সিস্টেম যেগুলো সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। সো এখন আসেন আপনাদেরকে ডিরেক্টলি কিছু কথা বলি এখন। আচ্ছা, তো এতক্ষণ আপনাদেরকে আমি কিভাবে অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন সেই বিষয়বস্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, পাশাপাশি এখান থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন সমস্ত কিছু দেখানোর চেষ্টা করলাম। এখন আসেন এখান থেকে আমরা পেমেন্ট কবে পাবো। এখান থেকে পেমেন্ট পেতে গেলে আমাদেরকে নিম্নতম দুই মাসের মতো আমাদেরকে ওয়েট করতে হবে। তার কারণ হচ্ছে তারা দুই মাসের নামে কিন্তু অফারটা কিন্তু অন করছে, দুই মাসের নামে কিন্তু ইভেন্টটা তারা চালু করছে। দুই মাস যখন পার হয়ে যাবে তখন তারা তাদের টোকেনটা তাদেরই এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড করাবে, তাদেরই এক্সচেঞ্জারে লিস্টেড করবে। কিভাবে লিস্টেড করবে, কখন লিস্টেড করবে, এ টু জেড আপনাদেরকে আপডেট কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রোভাইড করা হবে। তো এখন যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে না থাকেন তাহলে অবশ্যই জয়েন করে ফলো করে নেবেন। পাশাপাশি আছে আমাদের একটি সাপোর্ট গ্রুপ, এই সাপোর্ট গ্রুপে যদি জয়েন করতে পারেন তাহলে আপনাদের যাদের যত প্রকার প্রবলেম আছে এই প্রবলেমগুলো কিন্তু আপনারা আমাদের কাছে কমেন্ট করতে পারবেন। সেই কমেন্টের অ্যান্সারগুলো কিন্তু আমি আছি, আমাদের অ্যাডমিনটা আছে, তারা কিন্তু আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবে আর কি। সো এই আপডেটগুলো জানতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন করতে হবে।
যদি আমাদের আপডেটগুলো মিস করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। আপনি কাজ করতেছেন বাট কখন পেমেন্ট করতেছে সাইটটা এই বিষয়বস্তু যদি না জানেন তাহলে কিন্তু ভাই পেমেন্ট পাবেন না। তো অতএব যদি আপনি পেমেন্ট পেতে চান তাহলে অবশ্যই আমাদের মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। সো বন্ধুগণ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।